Ash colour, কিসের?
Ash colour
স্মগের।
স্মোকের। ব্যাক সাইডটা দেখেন, রিপিট নতুন কালেকশন আনছি তো, প্রত্যেকটা বাটন রিপিট বাটন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নতুন কালেকশন না? এগুলো ফ্যাব্রিকগুলো দেখেন খুবই চমৎকার,
কালার।
চায়না ফর্মাল। হ্যাঁ, জলপাই কালার, স্টিচ তো।
হ্যাঁ হ্যাঁ, এই স্টিচ 30, 28 থেকে 35 পর্যন্ত।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন একবারে ফর্মাল গেটআপের প্যান্ট।
হ্যাঁ, দানা কাপড়ের বডি,
এটা দানা কাপড়ের ভিতরে, এটাও এক্সপোর্টের।
স্পোর্ট একবারে রিপিট বাটন পিস।
দেখেন ফ্যাব্রিকগুলো দেখেন, সব অরিজিনাল লাগানো। ব্যাক সাইডটা দেখেন সুন্দর,
এটার ভিতরে আরেকটা মোবাইল পেন, এক পিস নিয়ে অরিজিনাল জিন্স,
কাপড়ের অরিজিনাল জিন্স। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল আছে,
সাইজ অ্যাভেলেবেল আছে মাল।
অরিজিনাল চায়না গ্যাবার্ডিং।
হ্যাঁ,
ফ্যাব্রিকগুলো দেখেন, ফ্যাব্রিকগুলো একটু ডিফারেন্ট টাইপের ফ্যাব্রিক, কাছ থেকে ফ্যাব্রিকগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে মরিয়ম প্যান্ট হাউস। তো যারা ভালো মানের Export কোয়ালিটি এবং চায়নার প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদেরকে প্যান্টের কালেকশনগুলো দেখাবে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আমি চাইনা কিছু গ্যাবার্ডিন নিয়ে যাচ্ছি, আর এগুলা এক্সপোর্টের গ্যাবার্ডিন নিয়ে যাচ্ছি, চায়না গ্যাবার্ডিন, কিছু ফর্মাল আনছি, আর কিছু থাই কাপড়ের জিন্স আনছি লোকাল
এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা, তো কি কি দিয়ে শুরু করবেন দেখান।
গ্যাবার্ডিন, এক্সপোর্টের গ্যাবার্ডিন রিপিট বাটন, এগুলা 32 30-এর থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে,
এগুলো এক্সপোর্টের। হ্যাঁ, আচ্ছা, সাইজ 30 থেকে নিয়ে 38 পর্যন্ত।
38 পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
আচ্ছা, তো প্রাইস কত দিচ্ছেন এগুলো?
প্রাইস দিয়েছি 750 টাকা এক পিস নিলে, তিন পিস নিলে 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, ফ্যাব্রিক কি স্টিচ?
অরিজিনাল এক্সপোর্টের স্টিচ প্যাক,
আচ্ছা, ফ্যাব্রিক স্টিচের ভিতরে। আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
হোম ডেলিভারি দিই আমরা। এই যে
আচ্ছা ঠিক আছে, দেখেন এই কালারটা দেখেন খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক্সপোর্টের। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখি, দেখেন ব্যাক সাইডগুলো দেখেন খুবই সুন্দর।
এক্সপোর্টের, একবারে অরিজিনাল এক্সপোর্টের।
সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এক্সপোর্টের ভালো design, side available, repeat button, জিন্স পকেটের ভিতরে।
দেখেন এটা jeans পকেটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস কত দিচ্ছেন?
750 টাকা এক পিস নিলে, তিনটা নিলে 2100 টাকা অফারে।
আচ্ছা ঠিক আছে, অফার প্রাইসে দিয়ে দিচ্ছে।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো খুবই চমৎকার। আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। ব্যাক সাইডটা দেখি, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর।
বাইরের প্যান্ট
আর কি কি আছে দেখেন।
নতুন নতুন কালেকশন আনছি তো, প্রত্যেকটা বাটন রিপিট বাটন।
আচ্ছা, এগুলো নতুন কালেকশন না? এগুলো ফ্যাব্রিকগুলো দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ, স্টিচের ভিতরে। ব্যাক সাইডটা দেখি, দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
স্টিচ
এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টটাও সুন্দর। ব্যাক সাইডটা দেখি, দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট,
জিন্স এই আরেকটা ডিপ লাইটের ভিতরে, সাইজ হবে 30 থেকে 38 পর্যন্ত,
বিস্কিট কালারের ভিতরে। হ্যাঁ, 30 থেকে 38 পর্যন্ত।
30 থেকে 38 পর্যন্ত। এক পিস নিলে 750, তিন পিস নিলে 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, যাদের এই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটার ভিতরে একটু লাইট অ্যাশ কালারের ভিতরে, অরিজিনাল রিপিট বাটন সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন,
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এই একটা আছে ব্ল্যাক কালার, সাইজ হবে 30-এর থেকে 38 পর্যন্ত, অরিজিনাল এক্সপোর্ট, 30 থেকে 38 পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা,
এই আরেকটা দানা কাপড়ের বডি,
এটা দানা কাপড়ের ভিতরে, এটাও এক্সপোর্টের।
স্পোর্ট একবারে রিপিট বাটন পিস।
দেখেন ফ্যাব্রিকগুলো দেখেন, সব অরিজিনাল লাগানো। ব্যাক সাইডটা দেখেন সুন্দর। তো আর কি কি কালার আছে দেখেন।
আর একটা আছে অ্যাশ লাইট,
অ্যাশ লাইট, হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে,
ব্যাক সাইডটা দেখি, দেখেন খুবই সুন্দর কিন্তু প্রোডাক্ট। এগুলো আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে।
Blue colour,
Navy blue.
এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের কালেকশনটা, রিপিট বাটন সব কিছু।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখে দেখেন,
এই আরেকটা ব্ল্যাক,
এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা কিসের, কি ব্র্যান্ডের দেখেন, এটা সিএন্ডের। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন, প্রাইস কত?
সিএন্ডার বাইরে, 750 টাকা, তিন পিস নিলে 2100 টাকা।
আচ্ছা, আর কি কি দেখাবেন এখন?
এখন China gabardine, original China gabardine, ইজির মাল,
অরিজিনাল চায়না গ্যাবার্ডিং।
হ্যাঁ
ফ্যাব্রিকগুলো দেখেন, ফ্যাব্রিকগুলো একটু ডিফারেন্ট টাইপের ফ্যাব্রিক। কাছ থেকে ফ্যাব্রিকগুলো দেখেন, ফ্যাব্রিক আসলে একটু প্রিন্ট টাইপের ফ্যাব্রিক আর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো দিচ্ছে 850 টাকা, তিন পিস নিলে 2400 টাকা।
850 টাকা। আচ্ছা, 3 পিস নিলে 2400 টাকা। তো আর কি কি প্রোডাক্ট আছে দেখেন।
এটা অ্যাশ কালার দিলাম, এটার ভিতর আর এই বিস্কুট কালার,
বিস্কিট কালার, হ্যাঁ, ফ্যাব্রিকটা কাছ থেকে দেখেন, একটু প্রিন্ট টাইপের ফ্যাব্রিক। যারা একটু ফর্মাল টাইপ পরতে চান এই প্যান্টগুলো তাদের জন্য ভালো হবে। সাইজ অ্যাভেলেবেল
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল 30-এর থেকে 36 পর্যন্ত। এই যে একটা ব্ল্যাক কালার,
তো ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন, এগুলো কি ইজির মাল?
ইজের মাল।
আচ্ছা,
এই যে আরেকটা আছে
কপি কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
কপি কালার,
সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এক পিস নিলে 750, 850 টাকা, তিন পিস নিলে 2400 টাকা।
প্রাইস কত? ঠিক আছে।
Blue colour,
ইজির গ্যাবার্ডিং ব্লু কালার। হ্যাঁ, দেখেন ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক। হ্যাঁ,
China, original China fabric.
আচ্ছা,
আর একটা বিস্কুট কালার,
বিস্কিট কালার। ব্যাক সাইডটা দেখি, দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্ট।
আরেকটা আছে China formal mobile pant,
China ফর্মালের ভিতরে মোবাইল প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, দুইটা কালার,
mobile pant. এটা দুইটা কালার আছে। হ্যাঁ, এক পিস নিলে 550 টাকা, তিন পিস নিলে 1500 টাকা।
3 পিস নিলে 1500 টাকা। আচ্ছা দেখান।
এটার ভিতরে আরেকটা মোবাইল প্যান্ট, এক পিস নিলে 550, তিন পিস নিলে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার ভিতরে চায়না ফর্মালের ভিতরে আরেকটা আছে জলপাই কালার।
চায়না ফর্মাল, হ্যাঁ, জলপাই কালার, স্টিচ তো।
হ্যাঁ হ্যাঁ, এই স্টিচ 30, 28 থেকে 35 পর্যন্ত।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা দেখেন, একবারে ফর্মাল গেটআপের প্যান্ট,
হ্যাঁ, এই আরেকটা
navy blue colour.
navy Blue colour,
যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস কত?
550 টাকা, তিন পিস নিলে 1500 টাকা।
ফর্মাল প্যান্ট,
এবার কিছু জিন্স থাই কাপড়েরগুলো দেখাই।
থাই কাপড়ের অরিজিনাল জিন্স। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
অরিজিনাল জিন্স, সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রাইস?
প্রাইস হচ্ছে 850 টাকা, তিন পিস নিলে 2400 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, চাইলে শোরুমও তো ভিজিট করে নিতে পারবে।
এগুলো অনেক।
আপনারা কি হোলসেল করেন? হ্যাঁ, হোলসেল প্রাইসটা আলোচনা সাপেক্ষে বলে দিবে।
জি, এই যে একটা আছে
এটা কি কালার? র কালার। হ্যাঁ ঠিক আছে, ব্যাক সাইডটা দেখি।
রক কালার, সাইজ অ্যাভেলেবেল আছে 30 থেকে 28 থেকে 36 পর্যন্ত সাইজ। 800 টাকা, 850, তিন পিস নিলে 2400 টাকা। এর ভিতরে থাইয়ের ভিতরে আরেকটা প্যান্ট,
দেখেন এই প্যান্টটাও খুব চমৎকার কিন্তু, থাইয়ের ভিতরে। ব্যাক সাইডটা দেখি,
থাইয়ের ভিতরে ব্যাক সাইডটা,
এটা খুবই চমৎকার প্রোডাক্ট। সাইজ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল। এই আরেকটা কালার লাইটের ভিতরে, থাইয়ের ভিতরে,
লাইটের ভিতরে। হ্যাঁ, থাই ওয়াশ। ব্যাক সাইডটা দেখি।
দাম হচ্ছে 850, তিন পিস নিলে 2400 টাকা।
আচ্ছা
পিছনে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, খুবই চমৎকার।
এই আরেকটা থাইয়ের ভিতরে
থাইয়ের ভিতরে কত করে প্রাইস?
850, এক পিস নিলে, তিন পিস নিলে 2400 টাকা।
খুবই কম, চমৎকার কিন্তু ফিনিশিংগুলো,
এই আরেকটা দানা কাপড়ের ভিতরে,
নানা কাপড়ের ভিতরে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি,
সাইজ অ্যাভেলেবেল আছে 28 থেকে 36 পর্যন্ত। এক পিস নিলে 850, তিন পিস নিলে 2400 টাকা।
2400।
এই আরেকটা আছে
অ্যাশ কালার, কিসের?
অ্যাশ কালার
স্মগের।
স্মোকের, ব্যাক সাইডটা দেখেন, রিপিট বাটন সব কিছু অরিজিনাল স্পটের।
আচ্ছা আচ্ছা, দেখেন একবার
এক পিস নিলে 850, তিনটা 2400 টাকা।
প্রাইস কত?
করতে করতে এই যে একটা ব্ল্যাক,
তো আর কি কি আছে দেখান। একবারে ফুল ব্ল্যাক, অরিজিনাল এক্সপোর্টের।
ফুল ব্ল্যাক অরিজিনাল এক্সপোর্টের, ইনটেক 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 মাল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একবারে ইনটেক। আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
850, তিন পিস নিলে 2400 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে স্পোর্টের ডেনিমের,
আচ্ছা, প্যার ওয়ান অরিজিনাল প্রোডাক্ট এক্সপোর্টের।
ডেনিম
প্রাইস কত দিচ্ছেন?
850, এক পিস নিলে, তিন পিস নিলে 2400 টাকা।
আচ্ছা
সাইজ 32 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো কালেকশন কি এই ছিল? এই আরেকটি আছে দেখেন,
এই আরেকটা কোয়ালিটি
এটা কি বিকিং?
নেভিকিন,
আচ্ছা, সাইজ কত?
সাইজ 28-এর থেকে 36 পর্যন্ত, দাম হয়েছে 850 টাকা এক পিস নিলে, তিন পিস নিলে 2400 টাকা।
প্রাইস? ঠিক আছে। তো কালেকশন কি এই ছিল আজকে আমাদের?
এই পর্যন্ত আজকে এই পর্যন্ত।
তো ইউজ কালেকশন আছে, চাইলে আপনারা সরাসরি সব ভিজিট করে পারচেস করতে পারেন। তো।